আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় বন্যা প্রবণ ও জলাবদ্ধ এলাকায় ফসল উৎপাদন কৌশল। অর্থাৎ আমাদের দেশের যে সকল এলাকায় প্রায় বন্যা হয় বা প্রতি বছর বন্যা হয় কিংবা জমির অধিকাংশ এলাকা পানিতে জমে থাকে, পানি জমে থাকে, সে সকল এলাকায় আমরা কীভাবে কোন কৌশলে ফসল উৎপাদন করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো বন্যা প্রবণ এলাকায় ফসল উৎপাদনের জন্য দুই ধরনের ব্যবস্থা নেওয়া হয়। তো প্রথম যে ব্যবস্থা নেওয়া হয় সেটা হলো বন্যা নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা এবং কৃষিতাত্ত্বিক ব্যবস্থা। বন্যা নিয়ন্ত্রণমূলক ব্যবস্থাটা আসলে সাধারণত সরকারের পক্ষ থেকে নেওয়া হয়, আর কৃষিতাত্ত্বিক ব্যবস্থাটা নেওয়া হয় সাধারণত কৃষকদের পক্ষ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে বন্যা নিয়ন্ত্রণমূলক ব্যবস্থাপনায় কি করা হয়। বন্যা প্রবণ এলাকায় নদী বা খালের দুই তীরে বাঁধ নির্মাণ করা হয়। আমরা বাঁ পাশের চিত্রে একটা বাঁধ বা বেড়িবাঁধ এই জাতীয় রাস্তা, উঁচু রাস্তা দেখতে পাচ্ছি। ডান পাশে ছবিতে দেখতে পাচ্ছি এই যে বাঁধে একটা স্লুইস গেট আছে। নদী বা খালের স্লুইস গেট দিয়ে পানি নিয়ন্ত্রণ করা হয়, তাই বন্যার পানি ফসলের ক্ষেতে প্রবেশ করতে পারে না। এই কাজটা মূলত সরকার বা সরকারি যে প্রতিষ্ঠান বন্যা পানি উন্নয়ন বোর্ড, এরা করে থাকে। যে বাঁধ নির্মাণ করা হয় এবং এটার জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, যে কারণে এটা সরকারি অর্থায়নে করা হয়। এবং এই পানি যাতে ফসলের জমিতে ঢুকতে না পারে সেই জন্য স্লুইস গেট থাকে। যখন প্রয়োজন হবে স্লুইস গেট দিয়ে পানি বের করা যাবে, আবার পানি প্রবেশও করানো যাবে। এরপরে কৃষিতাত্ত্বিক ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো সাধারণত কৃষক গ্রহণ করবে এবং এই ব্যবস্থা বিভিন্ন প্রযুক্তি এগুলো বিজ্ঞানীরা উদ্ভাবন করেছে, যেগুলো কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং কৃষক এই ব্যবস্থাগুলো গ্রহণ করে থাকে। যেমন আমরা প্রথমে দেখতে পাচ্ছি আগাম জাত, বয়স্ক ও লম্বা চারা, জলাবদ্ধতা সহনশীল জাত, গভীর পানির আমন ধান চাষ, ভাসমান বীজতলা, দাপোগ বীজতলা, নাবি জাত, ভাসমান বেডে সবজি চাষ, পুকুর পাড়ে বা জমির আইলে সবজি চাষ, সর্জান পদ্ধতি। এই প্রযুক্তিগুলো নেওয়া হয়। আমি এই প্রযুক্তিগুলো সম্পর্কে একটু বলছি। সাধারণত যে সকল এলাকায় বন্যা হয়, নিচু জমি, সে সকল এলাকায় কৃষকেরা বেশিরভাগ ক্ষেত্রে ধান চাষ করে থাকে। আমাদের দেশের উত্তর পূর্বাঞ্চলে বোরো ধান কাটার সময় অর্থাৎ মে মাসে হঠাৎ পাহাড়ি ঢলে আকস্মিক বন্যা হয়। উত্তর পূর্বাঞ্চল এলাকা মানে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এই সকল এলাকা।
এবং ওইখানে কিছু পাহাড় আছে। যখন ঢল হয়, আকস্মিক ঢল হয়, তখন এই ঢলে বা যে পানিটা হয় সেই পানিটা নিচু এলাকায়, যেখানে এখানে অনেকগুলো হাওর আছে, এই হাওরে চলে আসে। এবং হাওরে সাধারণত কৃষকেরা জানুয়ারি মাসের দিকে বোরো ধান চাষ করে থাকে, যেটা মে মাসে পেকে যাওয়ার কথা। এই এলাকায় কৃষকেরা কি করবে, ব্রিধান 28 এবং ব্রিধান 36 দুইটা জাত, এই জাত দুইটি এপ্রিল মাসে, মে মাসে পাকার কথা কিন্তু এটা এক মাস আগেই পেকে যায়। তাহলে মে মাসে যে বন্যা হয় সে বন্যা হওয়ার আগেই কৃষকেরা ধান কেটে ঘরে আনতে পারবে, ফলে কৃষক বন্যা এড়াতে পারবে। এরপরে বয়স্ক ও লম্বা চারা আমরা ধানের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বয়স্ক চারা লাগাবে সাধারণত। যদি বোরো ধানের ক্ষেত্রে হয় তাহলে জানুয়ারি মাসে মাঠ থেকে অতিরিক্ত পানি বের করে প্রায় 60 দিন বয়সের চারা লাগানো হয়। এই চারাগুলো অনেক লম্বা হয় যাতে পানি বেশি থাকলেও পানির মধ্যে এরা দাঁড়িয়ে থাকতে পারে এবং একটু বয়স্ক চারা হওয়ার কারণে লম্বা হয়ে থাকে। এরপরে জলাবদ্ধতা সহনশীল জাত, কিছু কিছু ধানের জাত আছে যেগুলোতে পানি জমে থাকলেও, পানির মধ্যে ডুবে থাকলেও কিন্তু বেশ কিছুদিন এরা এই জলাবদ্ধতা সহ্য করতে পারে, মারা যায় না। তার মধ্যে আছে ব্রিধান 51, ব্রিধান 52। এই দুটি জাত আমন মৌসুমে চাষ করা যায়। এই জাতগুলো পানির নিচে 10 থেকে 15 দিন ডুবে থাকতে পারে, ডুবে থাকলেও গাছ মারা যাবে। গভীর পানির পানির আমন ধান চাষ আমাদের দেশের হাওর এলাকায় এবং আগেই জাতগুলো চাষ করা হতো। যে ছবিতে দেখতে পাচ্ছি যে অনেক পানি, যেখানে মানুষের প্রায় বুক পর্যন্ত বা গলা পর্যন্ত পানি থাকে, সেই সকল হাওর এলাকায় কিছু কিছু ধানের জাত আছে, বাজাইল, ফুলকড়ি, হরিণশাইল, এগুলো সব স্থানীয় জাত। এই জাতগুলো মার্চ এপ্রিল মাসের বৃষ্টির পর বীজ ছিটিয়ে বুনে দেওয়া হয়। এরা এই জাতগুলো দিনে 25 সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে, বড় হতে পারে। যখন পানি বাড়তে থাকে, বন্যার পানি বাড়তে থাকে, তখন এরাও এই ধানগুলো 25 সেন্টিমিটার পর্যন্ত বড় হয় দিনে এবং 4 মিটার গভীরতায়ও বেঁচে থাকতে পারে, ফলে গাছগুলো ডুবে যায় না। এরপরে আছে ভাসমান বীজতলা। ভাসমান বীজতলা হলো যে সাধারণত ধানের চারা লাগানোর জন্য কৃষকেরা আগে বীজতলা তৈরি করে, কিন্তু যদি এমন হয় যে বন্যার কারণে বীজতলা তৈরি করার জন্য জায়গা পাওয়া যাচ্ছে না, তখন যেখানে পানি জমে গেছে সেই পানিতেই কলার ভেলা, কচুরিপানা এগুলোর উপরে কাদা ছিটিয়ে ভাসমান বীজতলা তৈরি করে থাকে। এবং এইটা করে থাকে সাধারণত বসত ভিটা বা অন্যান্য উঁচু জমিতেও করা যেতে পারে, বা যেখানে পানি জমে গেছে সেখানেও করা যেতে পারে। ধানে চারা তোলার জন্য এটা ব্যবহার করা হয়, ভাসমান বীজতলা।
এরপরে আছে দাপক বীজতলা বা ট্রেতে। এই দাপক বীজতলার আধুনিক ভার্সন হলো ট্রেতে চারা তৈরি করা হয়। সাধারণত যদি উপযুক্ত জমি না পাওয়া যায়, সব জমি যদি পানিতে ডুবে থাকে, তখন বাড়ির উঠানে বা বাসার ছাদেও হতে পারে, গ্রামের বাড়িতে যদি বিল্ডিং থাকে এরকম ছাদে করা যেতে পারে, বা যেখানে পানি ওঠে নাই, বন্যার পানি ওঠে নাই, সেই সকল জায়গায় পলিথিন বিছিয়ে চারপাশে একটু উঁচু করে করে পলিথিনের মধ্যে পানি ঢেলে দেওয়া হয় এবং তার মধ্যে কিছু কাদা তৈরি করে, মাটি দিয়ে কাদা তৈরি করে সেখানে বীজ, ধানের বীজ বপন করে বীজতলা তৈরি করা হয়, বা এরকম ট্রেতে করেও তৈরি করা হয়। ট্রে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় সহজেই স্থানান্তর করা যায়। এখানে দাপক বীজতলায় চারা উৎপাদনের জন্য সাধারণত বীজকে আগেই 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে বপন করতে হয়। আর যদি আমরা চারা দ্রুত গজাতে চাই তাহলে 24 ঘন্টা বীজ ভিজিয়ে রাখতে হবে। তারপরে 24 থেকে 72 ঘন্টা আহ মাটির কলসের মধ্যে এই বীজটা অন্ধকারে রেখে দিতে হয়, তাহলে বীজগুলো ফেটে ওখান থেকে অঙ্কুর বের হয়। এই বীজগুলো আহ এই তাপক বীজতলায় বপন করা হয়। তারপরে যখন এখানে চারা হয়ে যাবে 2 সপ্তাহের মধ্যে এই চারাগুলো মূল জমিতে যেখানে ধানের চারা লাগানো হবে সেই জমিতে ততক্ষণে এই দুই দুই সপ্তাহের মধ্যেই পানি নেমে যাবে, তখন এখানে এই চারাগুলো লাগানো হয়। এইভাবে চারা তৈরি করতে 1 বর্গ মিটার বীজতলায় 2.5 থেকে 3 কেজি বীজের প্রয়োজন হয়। 1 বর্গ মিটার মানে দৈর্ঘ্য 9 মিটার, নয় সরি 9 ফিট, এক সরি দৈর্ঘ্য 3 ফিট এবং প্রস্থ 3 ফিট এরকম। 1 মিটার মানে প্রায় 3 ফিটের কাছাকাছি হবে। আমরা বর্গ মিটারে হিসাব করলে 9 বর্গ ফিট হবে আর 1 বর্গ মিটার এরকম হবে। নাবিজাত, নাবিজাত হলো যেমন ধানের কিছু জাত আছে BR 22 বা 22, BR 23, ব্রিধান 38, ব্রিধান 46, এগুলো হলো উচ্চ ফলনশীল জাত। আর স্থানীয় জাতের মধ্যে আছে বিনাশাইল, নাইজার শাইল, এগুলো আমন ধানের জাত। এই জাতগুলো বন্যার পানি সরে যাওয়ার পরে যখন অন্যান্য জাতগুলো চাষ করার আর সময় নাই, লেট হয়ে গেছে, তখন এই জাতগুলো চাষ করা যায়। এগুলো হলো নাবি জাত। এরপরে আছে ভাসমান বেডে সবজি চাষ। যে এলাকায় সারা বছরই বা অধিকাংশ সময়, বছরের অধিকাংশ সময় পানি জমে থাকে, সেই এলাকায় কৃষকেরা, আমাদের দেশে সাধারণত দক্ষিণ অঞ্চলে বাগেরহাট, সাতক্ষীরা, খুলনার কিছু এলাকা, এই সকল এলাকায় কৃষকেরা কচুরিপানা উপরে কাদা ছিটিয়ে এরকম ভাসমান বেড তৈরি করে থাকে এবং এই বেডের মধ্যে সবজি চাষ করে থাকে। এটা ওই এলাকায় অনেক জনপ্রিয়। এরপরে আছে পুকুর পাড়ে বা জমির আইলে সবজি চাষ। যদি পানি জমে থাকে তখন পুকুর পাড় এটা একটু উঁচু থাকে, এখানে সবজি চাষ করা যায়। বা জমির আইলগুলো উঁচু থাকে, ঘেরের পাড়, সেখানেও এইভাবে সবজি চাষ করা যায়, যে কোনো সবজি চাষ করা যায়, এখানে পানি ওঠে না।
আরেকটি হলো সর্বশেষ সর্জান পদ্ধতি। সর্জান পদ্ধতি হলো সাধারণত লম্বা করে বেড তৈরি করা হয়, পাশাপাশি বেড এবং দুইটা বেডের মাঝখানে যে ফাঁকা জায়গা থাকবে, যেমন এইখানে ডান পাশের ছবিতে দেখতে পাচ্ছি, এই একটা বেড, এই পাশে একটা বেড, মাঝখানে যে ফাঁকা জায়গা নালা মতো থাকে, এই জায়গার মাটিটা আরও কেটে গর্ত করে বেডের উপর উঠিয়ে দেওয়া হয়। ফলে বেডটা অনেক উঁচু হয় এবং নালায় পানি থাকে। তখন কৃষকেরা একসাথে দুইটি ফসল করে, একটা হলো বেডে তারা সবজি চাষ করে, আর এই নালাতে মাছ চাষ করে। এইভাবে এই পদ্ধতিকে সর্জান পদ্ধতি বলে। এই পদ্ধতিও ওই এলাকায়, যে এলাকায় সাধারণত নিচু এলাকা পানি জমে থাকে, সেই এলাকায় এগুলো করা হয়। এই ছিল আজকের আলোচনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।